এই যে এরকমভাবে ভাঁজ করি, এগুলো কিন্তু ভাঙবে না। হ্যাঁ, এটা একদম ভার্জিন মেটেরিয়াল, যেটা প্রথম মানে প্লাস্টিক, অন্য কোনো প্লাস্টিক গোলায় এটা বানানো হয়নি, এটা ফার্স্ট, এই প্লাস্টিকটা ফার্স্ট এটাতেই ব্যবহার হয়েছে। আসসালামু আলাইকুম। আপনারা যারা ছোটোখাটো নার্সারি করতে চাচ্ছেন এবং আপনারা যারা নিজেরাই চারা উৎপাদন করে জমিতে লাগাবেন ভাবছেন, তো আপনারা চিন্তায় পড়ে গেছেন যে কোন ট্রেটি আমরা ক্রয় করব। বিশেষ করে মরিচ, বেগুন, টমেটো, শসা এই জাতীয় ফসলের জন্য আপনারা কত সেলের ট্রে কিনবেন এবং কোন ট্রেটি কিনলে আপনারা দীর্ঘস্থায়ী এটি ব্যবহার করতে পারবেন। তো আমরা যে কোনো জিনিস ক্রয়ের ক্ষেত্রে আমরা যদি কোয়ালিটি সম্পূর্ণ জিনিস যদি আমরা না কিনতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে খুব বেশি দিন এটা লাস্টিং করে না। তো আমরা এটা যখন এই ধরনের একটা ট্রে কিনে যখন আমরা বছরের পর বছর এটার থেকে আমরা সার্ভিস নিব, তাহলে কিন্তু আমাদের জন্য এটা একটা সেভ, এই টাকাটা আমাদের ইনভেস্ট করাটা সার্থক হয়ে যায়। তো সম্মানিত দর্শক, বাজারে এত এত ট্রের ভিড়ে আপনারা ইউটিউবে এত পরিমাণ ভিডিও ট্রে দেখতে পারবেন, তো সেখানে কিন্তু একশো বিশ গ্রাম, একশো দশ গ্রাম এই ওয়েটের ট্রেগুলো বেশি। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি ট্রে সম্পর্কে বলবো যে ট্রে আজ প্রচলিত বাজারে যে যতগুলো ট্রে রয়েছে সেগুলোর থেকে সম্পূর্ণ ডিফারেন্ট। তো চলুন আমরা কেন এই ট্রেটি সবার থেকে সেরা বলতেছি, কয়েকটি বৈশিষ্ট্য আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এই ট্রেটি কিন্তু আপনার নার্সারিতে এবং পলিশেড হাউসে খুবই অল্প জায়গা নিয়ে বেশি চারা তৈরি উৎপাদন করতে সক্ষম। দ্বিতীয়ত এটা হচ্ছে আপনার একশো বিয়াল্লিশ গ্রাম ওয়েট, এটার ওয়েট কিন্তু একশো বিয়াল্লিশ গ্রাম হবে। প্রচলিত যতগুলো ট্রে রয়েছে এগুলো দেখবেন আপনি একশো দশ গ্রাম, একশো বিশ গ্রাম এবং একশো আঠাশ গ্রাম হয়ে থাকে। এটার ওয়েট কিন্তু আমরা পাচ্ছি হলো একশো বিয়াল্লিশ গ্রাম। তো এটা এই কারণে কিন্তু বাজার থেকে ডিফারেন্স। আরেকটা বিষয় দেখেন, আমি যদি এগুলো এই যে এরকমভাবে ভাঁজ করি, এগুলো কিন্তু ভাঙবে না। হ্যাঁ, এটা একদম ভার্জিন মেটেরিয়াল, যেটা প্রথম মানে প্লাস্টিক, অন্য কোনো প্লাস্টিক গোলায় এটা বানানো হয়নি, এটা ফার্স্ট, এই প্লাস্টিকটা ফার্স্ট এটাতেই ব্যবহার হয়েছে। তো এটাতে লাইলন বেশি ব্যবহার করা হয়েছে যাতে এটা বারবার এইভাবে চারা উঁচু করার সময় যাতে এটা ভেঙে না যায়। তো এই জন্য কিন্তু এটা আমরা বাজার থেকে ডিফারেন্স বলতেছি। তো আপনারা চাইলে কিন্তু এই একশো আঠাশ ছেলে মরিচ, টমেটো, বেগুন, শসা এগুলো কিন্তু আপনারা ছোট্ট পলিনেট হাউস তৈরি করে নিজেরাই উৎপাদন করে আপনাদের ফসলের উৎপাদন খরচ কমাতে পারবেন। আর যারা চাচ্ছেন যে ছোটোখাটো নার্সারি করে সেখান থেকে চারা বিক্রি করা শুরু করবেন, তারাও কিন্তু চাইলে এই ট্রেগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন খুবই স্বল্প মূল্যে। বাজারে যে প্রচলিত যতগুলো ট্রে রয়েছে এই সমমূল্যেই কিন্তু এর চাইতে কম মূল্যে আমাদের কাছ থেকে এটা পাবেন। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এই ট্রেটা কখনোই ভাঙবে না। আমাদের এখানে প্রায় দেড় বছর হলে ইউজড হচ্ছে, এখানে এই ধরনের কোনো কাহিনী ঘটে নাই যেটা এইভাবে ভেঙে গেছে। তো আপনারা চাইলে কিন্তু আধুনিক কৃষি উপকরণ এই seedling tray, cocopeat, mulching, vermi compost, mulching cutter, বীজ এবং ট্রেতে উৎপাদিত সকল প্রকার সবজি চারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ডাইরেক্টলি কলের মাধ্যমে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।